আজকে ময়না তথা পূর্ব মেদিনীপুরের কাছে অত্যন্ত একটা গর্বের দিন, কারণ নিউ দীঘাতে অনুষ্ঠিত first tri nation karate championship এই প্রতিযোগিতায় তিনটি দেশের প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল, ভারতবর্ষে ভারতবর্ষ, নেপাল এবং বাংলাদেশ। এই প্রতিযোগিতায় প্রতিযোগিতায় আমাদের ময়না থেকে চারজন প্রতিযোগী সফল হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। আজকে তাদেরকে আমরা আমার ময়না নিউজের পক্ষ থেকে সম্বর্ধনা জানাবো। এই মুহূর্তে এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমরা একাধিক গুণীজনকে পেয়েছি, ওনাদেরকে আমার ময়না নিউজের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। এই মুহূর্তে আমরা পেয়েছি সম্মানীয় বাবু শঙ্কর সাহু মহাশয়, আমাদের বিশেষ অতিথি। এছাড়াও পেয়েছি এই যে ক্যারাটে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল যেনার নেতৃত্বে জেলার দায়িত্বে রয়েছেন, ওনার সঙ্গে পরিচয় করাবো, বিধান জানা মহাশয়। এছাড়াও আমরা পেয়েছি ময়না কাবাডি একাডেমির অন্যতম কর্ণধার সম্মানীয় উত্তম লিজকা মহাশয়। এছাড়াও রয়েছেন, আপনারা অনেকে চেনেন, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কাবাডি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট যিনি রয়েছেন নির্মল বেরা মহাশয়, সেই সঙ্গে উনি ময়না কাবাডি একাডেমির অন্যতম কর্ণধার। এছাড়াও আমরা পেয়েছি সম্মানীয় মঙ্গল মাইতি মহাশয়, যিনি এই ক্যারাটে প্রশিক্ষক, ময়নার ছাত্রছাত্রীদেরকে যিনি প্রশিক্ষণ দিচ্ছেন, মঙ্গল মাইতি মহাশয়। ওনাদের সকলকে আমরা আমার ময়না নিউজের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে ওনাদেরকে আমরা পুষ্পস্তবকের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করব, বরণ করে নেব। প্রথমে আজকে ময়নাবাসীর কাছে অত্যন্ত একটা আনন্দের দিন, কারণ ক্যারাটে প্রতিযোগিতায় আন্তর্জাতিক পর্যায়ে অর্থাৎ তিনটি দেশের প্রতিযোগিতায়, যেমন নেপাল, ভারত এবং বাংলাদেশ, ভারত, নেপাল, বাংলাদেশ, এই তিনটি দেশের প্রতিযোগীদের নিয়ে নিউ দীঘাতে ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, যার নাম first tri nation first tri nation karate championship New Digha. তাতে ময়না থেকে চারজন পুরস্কৃত হয়েছেন। তাদেরকে আমরা আমার ময়না নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। সেই সঙ্গে ময়নাবাসী হিসাবেও অভিনন্দন জ্ঞাপন করছি এবং ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকেও শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা একে একে এই চারজন প্রতিযোগীর পরিচয় করিয়ে দেবো। এছাড়াও আরেকজন আমাদের বিশেষ আজকে অতিথি রয়েছে, সম্বর্ধনা দেব। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ময়নার ছেলে সুস্নাত ঘোড়াই ময়নার মধ্যে প্রথম হয়ে, জেলায় প্রথম হয়ে রাজ্য স্তরে প্রথম দশের মধ্যে র্যাঙ্ক করেছিল। র্যাঙ্ক কত করেছিল পরবর্তী সময় আপনাদেরকে জানাবো। ওকেও আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে, ময়নাবাসী হিসাবে এবং ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে। প্রথমে একে একে পরিচয় করিয়ে দেব চারজন যে ক্যারাটে প্রতিযোগী যারা দীঘাতে ভালো ফলাফল করেছে। বর্ষণ পাখিরা, প্রথম বর্ষণ পাখিরা, সময়তা বেরা, শঙ্খমিতা নিয়োগী, শুদ্ধ শুদ্ধ সত্য নিয়োগী এবং এছাড়াও রয়েছে সুস্নাত ঘোড়াই। এদের সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা আশা করব আগামী দিনে আরো ভালো খেলবে, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে আরো ভালো খেলবে, আমরা এই আশা রাখছি। সকলকে আমরা বরণ করে নেব আমাদের চ্যানেলের পক্ষ থেকে। দিচ্ছি সুস্নাত ঘোড়াইকে, যে রাজ্য স্তরের বল থ্রো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল সুস্নাত ঘোড়াই, র্যাঙ্ক করেছে পাঁচ। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আজকে সম্মান জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি সুস্নাত ঘোড়াইকে। নিউ দীঘাতে ট্রাই নেশন ক্যারাটে চ্যাম্পিয়নশিপে পুরস্কৃত হয়েছে বর্ষণ পাখিরা, ওকেও আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। থার্ড হয়েছে, ব্রোঞ্জ মেডেল পেয়েছে। এরপর শুভেচ্ছা জানাই সময়তা সময়তা বেরাকে, এও ব্রোঞ্জ মেডেল পেয়েছে, থার্ড র্যাঙ্ক করেছে। সঙ্গে শুভেচ্ছা জানাই শঙ্খমিতা নিয়োগী, ফার্স্ট র্যাঙ্ক করেছে, গোল্ড মেডেল পেয়েছে, ওকেও আমরা শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানাই শুদ্ধ সত্য নিয়োগীকে, সেকেন্ড র্যাঙ্ক করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে, সিলভার মেডেল পেয়েছে, ওকেও আমাদের চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। কোথায় ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে?
নিউ দীঘাতে।
সেখানে কোন বিভাগে কোন স্থান অধিকার করেছো?
হ্যাঁ,
কোন বিভাগে কোন স্থান অধিকার করেছো?
আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি কাতার কাতাতে, আর ফাইটে তৃতীয় স্থান অধিকার করেছি।
তোমার নাম, বাড়ি,
শুদ্ধ সত্য নিয়োগী, আনন্দপুর,
কোথায় প্র্যাকটিস করছো?
Flames tiger karate academy.
কোথায় খেলতে গিয়েছিলে?
নিউ দীঘা।
কোন স্থান অধিকার করেছো? আচ্ছা, কি কি পেয়েছো?
ভাস। দুধ।
তোমার নাম কি?
সন্থমিতা নিউজি।
বাড়ি?
আনন্দপুর।
কোন বিভাগে তুমি পেয়েছো?
দাদা তুমিতে দুটো এটি।
কোন স্থান অধিকার করেছো?
থার্ড।
কোন বিভাগে?
কাতা এন্ড কুমির।
তোমার নাম কি?
ময়ন্তা বেরা।
বাড়ি?
মাসম চোখ।
স্থানে কোন কোন বিভাগে কোন র্যাঙ্ক করেছো?
ওই তো কাতাতে কাতাতে থার্ড হয়েছি, ফাইটে সেকেন্ড হয়েছি।
নাম?
বর্ষণ পাখিরা।
বাড়ি?
গরসাফাত।
কোথায় অনুশীলন করেছো?
ফ্লেম স্ট্রাইকার একাডেমিতে।
এছাড়াও আজকে আমরা পেয়েছি প্রাথমিক স্কুলে যে প্রতিযোগিতা হয়েছিল তাতে বল থ্রোতে রাজ্য স্তরে অংশগ্রহণ করেছিল এবং ফিফথ র্যাঙ্ক করেছিল, পাঁচ র্যাঙ্ক করেছিল সুস্নাত ঘোড়াই, বাড়ি ময়নার কিয়ারনাতে। আজকে ওর কাছ থেকে কিছু কথা জেনে নেব। বল থ্রোতে সফল হলো। তোমার নাম কি?
সুস্নাত ঘোড়াই।
বাড়ি?
কিয়ারানা।
কোন স্কুলে পড়ো?
কৃপানন্দ প্রাইমারি স্কুল।
বাবা মায়ের নাম কি?
আমার বাবার নাম সুকান্ত ঘোড়াই, আমার মায়ের নাম সঙ্গীতা ঘোড়াই।
তুমি বল থ্রোতে কিভাবে রাজ্য স্তর অবধি গেলে, মানে কলকাতাতে খেলতে গিয়েছিলে, মুর্শিদাবাদে খেলতে গিয়েছিলে?
আমি অনেক চেষ্টা করেছি মুর্শিদাবাদে খেলার জন্য, জেলায় সফল হয়েছি।
তোমার এই যে সাফল্যে তোমার স্কুলে সবাই কতটা খুশি?
অনেকেই খুশি।
শুনেছি তুমি যোগা, আমরা দেখেছি যোগাতেও তুমি প্র্যাকটিস করো, অনুশীলন করো। তোমাকে এই যে বল থ্রোতে স্কুলের খেলাধুলাতে ভালো করো, আবার যোগাতেও তুমি অনুশীলন করছো, তো তোমাকে কারা এতটা সহযোগিতা করছে?
বাবা মা।
কোথায় তুমি প্র্যাকটিস করছো?
ময়না।
ময়না কোথায়?
পেডি স্কুলে।
তোমাকে এই খেলাধুলায় কারা কারা উৎসাহ দেয়?
স্যার।
স্যারের নাম কি?
মন সেন্সির মঙ্গল।
একটু জোরে বলো।
সেন্সি মঙ্গল স্যার।
তুমি জেলায় রাজ্যে যে খেলতে গিয়েছিলে সেখানে কোন র্যাঙ্ক করেছো?
ফিফথ।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
আমি ফার্স্ট হব।
তুমি জেলাতে কোন বিভাগে কোন র্যাঙ্ক করেছো?
আমি জেলাতে কোনোভাবে কোন র্যাঙ্ক করেছি?
আমি কাতাতে থার্ড হয়েছি, কাতাতে সেকেন্ড হয়েছি এবং ফাইটে সেকেন্ড হয়েছি।
প্রথম ধন্যবাদ জানাবো ময়না প্রেস ক্লাবকে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। যেহেতু সেলফ ডিফেন্স মানে আত্মরক্ষার জন্য যে প্রশিক্ষণ, সেটা একটা ক্যারাটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এখানে আমাদের বিধানবাবু আছেন, সেন্সি বিধানবাবু উনি আছেন, মঙ্গল আছেন, এরা প্র্যাকটিস করায় এবং আমাদের অতিথিরা আছে। সবার তরফ থেকে আমরা ময়না প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই। বিশেষ করে ময়নাতে এই ক্যারাটের যে প্রশিক্ষণটা, এটা সেলফ ডিফেন্স অর্থাৎ ময়না থানা, ময়না কলেজ যৌথ উদ্যোগে এটা শুরু হয়েছিল। তাই মোটামুটি তারপর থেকে এটা আস্তে আস্তে করে শ্রীবৃদ্ধি হচ্ছে। এবং ট্রাইনেশনাল যে চ্যাম্পিয়নশিপ ডিএসডিএ দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদে হয়েছিল, সেখানে আমাদের ময়না থেকে চারজন প্রতিযোগী তারা পুরস্কৃত হয়েছেন, অর্থাৎ তারা বিজয়ী হয়েছেন তিনজন। আমরা চাইবো যাতে আরও ময়না থেকে আরও স্টুডেন্টরা এই ক্যারাটেতে অংশগ্রহণ করে এবং এই প্রশিক্ষণ যে প্রত্যেক রবিবার আমাদের ময়না কলেজ ক্যাম্পাসে হয়, এখানে বেশি বেশি করে স্টুডেন্টরা সেলফ ডিফেন্সের কোর্স, এটাও এর সঙ্গেও একসঙ্গেও হবে, যেটা ক্যারাটে মানে কি সেলফ ডিফেন্স, নিজেকে আত্মরক্ষা করা, সেটাও হবে। আমরা চাইবো যাতে আমাদের ময়নার যে সমস্ত বুদ্ধিজীবী মানুষ আছেন তারা তার স্টুডেন্টদের আমাদের এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে পাঠাবেন, যাতে আমাদের স্টুডেন্টরা ময়না থেকে আমরা আরও বেশি বেশি করে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি এবং পুরস্কার পেতে পারি। আমাদের এই যে চারজন যারা সফল হয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো ময়নাবাসীর পক্ষ থেকে, যারা যাতে তারা আরও ভালো পারফরমেন্স করতে পারে, ময়নার মুখ উজ্জ্বল করতে পারে, তার বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। এবং ময়না কাবাডি একাডেমি একাডেমির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই।
নাম
আমরা নির্মল বেরা, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কাবাডি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
ময়নার ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরতে আমরা সর্বদা বদ্ধপরিকর। ইতিমধ্যে আমার ময়না নিউজের প্রতিভার সন্ধানে সিজন ওয়ান সফল হয়েছে। আমরা আগামী দিনে সিজন টু নিয়ে আসছি এবং ময়নার প্রতিভা আরও বেশি বেশি করে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য আপনারা সর্বদা চোখ রাখুন আমার ময়না নিউজে।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.